জীবনের অবস্থা খারাপ, সবই চলে যাচ্ছে। যেমন আজকে একটা নতুন স্টুডেন্ট চলে, মানে পুরোনো স্টুডেন্ট চলে গেল। সব কিছু তো ক্ষণস্থায়ী, আজ আছে কাল নাই। এভাবেই চলতে হবে জীবনে। অন্ধকার ঘরে ফ্ল্যাশের লাইট জ্বালিয়ে আর চলে জীবন? তার জন্য চিল মারতে হবে, এগাতে হবে, আবার চিল মারতে হবে, আবার এগাতে হবে। যেমন চিল মারছি, এগাচ্ছি। হালকা গরম, হালকা ঠান্ডা, এই নিয়ে জীবন আনন্দময়। চলতে হবে, চালাতে হবে, কিছু করার নাই। এই হচ্ছে বিষয়। জীবনটা সুন্দর, তাকে উপভোগ করো, মজা করো, এনার্জি বাড়াও। আর কী করবা, লাইফ is fun. চিল মেরে উড়িয়ে দেওয়া ছাড়া কোনো কাজই নেই। হ্যাঁ, হালকা গরম গরম ভাব। দিন দিন তো তাপমাত্রা বেড়েই চলেছে। আমরা গাছ লাগাচ্ছি না, বরঞ্চ এসি লাগাচ্ছি। কী করে চলবে বলো? তাপমাত্রা তো বাড়বেই। সবাইকে এগিয়ে আসতে হবে। কাকে বলছি পাগলের মতো কথা, কেউ কি শুনে? সবাই তো ছাগল। ছাগলের মতো গাছগুলো খেয়ে নিচ্ছে আর পাগলের মতো এসিগুলো লাগাচ্ছে হালকা শীতের জন্য। একটা সময় আসবে যে সময় সবাই মরে যাবে। হাই গরম, এটাই চরম।